টাটা টাটা।
মাকে টাটা করো,
না ব্যাগ যে চা কিভাবে করে গো ভুলে গেছি। তাই নাকি? গরম নেই মানে খা। কি খবর সবার? সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আমি পূজা, আমার সাথে রয়েছে এই যে কৃতিকা আর এই যে সূর্য। তো এসছি তো আমরা পরশু দিনকে, কালকে কোনো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। কালকে যেহেতু এত ঘুম পাচ্ছে, এত শরীরটা উইক হয়ে গেছে, আমি একদমই শরীর ছেড়ে দিয়েছি। আর ক্যামেরা খুলতে আমার ইচ্ছেই করছিল না যদিও। তো কি হয়েছে, আজকে ফুল এনার্জি নিয়ে আবারও ক্যামেরা অন করে তোমাদের সামনে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে নটা, আর আমি বাইরে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি যেগুলো কাঁচা হয়েছিল। আর এখন সূর্যকেও চা দিয়ে দিয়েছি, মানিকে হরলিক্স দিয়ে দিয়েছি। উঠেছি সেই সাতটার সময়। আর এই যে ওরা দুজন খেলছে, আর ওই এইট পুল বলে নাকি ওইগুলো খেলছে, আর হরলিক্স খাচ্ছে, আর ইনি চা খাচ্ছে। তো এই হচ্ছে কথা। তো চলো ঘর ঠর বাসি ঘর পড়ে রয়েছে সেগুলো গোছাবো, গুছিয়ে গাছিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, কত জামা কাপড় এখানে মেলেছি, বৌদিরা দাদারা নেই বলে এই জায়গাটায় আরও জামা কাপড়গুলো মেলেছি। আর সূর্য আর মানি এখন যাচ্ছে, কোথায় যাচ্ছিস? তো এই চটটা তুলে রাখতে হবে। চল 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 চল। মাকড়সা তাই নাকি? যা, টাটা টাটা।
মাকে টাটা করো।
না ব্যাগ দিইনি, Tata, bye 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 bye. ঠিক আছে, বেশ বড় বড়ই জবা ফুলগুলো হয়। ওই যে আমার ঘর, রান্নাঘর। তো চলো, এই যে এখানে জামা কাপড় মেলেছি, তারপরে এইখানে যা জামা কাপড় রয়েছে সব আমাদের। ওই যে ওইদিকে জামা কাপড়, এইদিকে জামা কাপড়, এই যে জামা কাপড়। সূর্য চলে যাচ্ছে এখন ডিউটি করবে না, মানে এখন রেগে রয়েছে, আর বাবাকে ডিউটি যেতে দেবে না। আর ঘুম থেকে উঠেই বলছে দিদা কোথায়? টাটা, কখন আসবে? টাটা, দিয়ে দাও গেটটা। আর আমি এখানে করে নিয়েছি, লাউ কেটে নিয়েছি, আর হচ্ছে গিয়ে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে আমার। আর এদিকে হচ্ছে গিয়ে মাছ এনেছে সূর্য, চিংড়ি মাছ।
সূর্য আমাকে তাড়াতাড়ি বাজার এনে দিয়ে সে তার ডিউটি বেরিয়ে গেছে, আর আমিও আমার রোজকার কাজে লেগে পড়েছি। এই দিকের দড়িটা ছিঁড়ে গেছে, এই দড়িটা আমি আর এই দিকের কাকিমা শেয়ার করে জামা কাপড় মেলি, কিন্তু ছিঁড়ে যাওয়ার ফলে এই দিকের বড় লম্বা টানা দড়িটাই আমাকে জামা কাপড় মেলতে হচ্ছে।
আমি সূর্যকে বললাম, তুমি যদি দড়িটা টাঙিয়ে দিয়ে যেতে তাহলে খুব ভালো হতো। কি আর করা যাবে, ওরও খেয়াল নেই আর আমারও আমারও খেয়াল ছিল না। কালকে রাত্রেবেলা অনেকবার বলেছিলাম, কিন্তু সূর্য বলল আমি সকালবেলা ডিউটি যাওয়ার সময় আমি টাঙিয়ে দিয়ে যাবো, আর টাঙিয়ে দিয়ে যাওয়া হয়নি। অনেক জামা কাপড় মেলা হয়েছে, সেগুলোই আমি এদিক ওদিক ভালো করে রোদ যেদিকে পড়েছে সেদিকে ভালো করে আমি মেলে দিচ্ছিলাম, যেহেতু মা ভোরবেলা অনেক জামা কাপড় কেচে বেরিয়ে গেছে। চলো অনেক কথা হলো, এবার রান্নার দিকে যাই। ভাত আমার সকাল সকাল হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সাথে সাথে জিরে, শুকনো লঙ্কা দুটো আর তেজপাতা আর একটু কারি পাতা দিয়ে দেবো। সরি, আমি তো তেজপাতা দিইনি, কারি পাতা দিয়ে দিয়েছি। আমি ডালের মধ্যে কারি পাতা খেতে কিন্তু বেশ ভালোবাসি। দাঁড়াও, ডালটা সোমবার দিয়ে নিই। উচ্ছে দিয়ে ডাল করেছিলাম, তো আমি কিন্তু নুন দিয়ে সেদ্ধ করে নিই ডালটা। তারপরে যখন তড়কা লাগাই তখন কিন্তু আমি হলুদগুলো দেওয়ার চেষ্টা করি। ডাল তোমরা যত ফোটাবে, যত ঘন করবে, ডালের টেস্ট কিন্তু অতটাই ভালো হবে। এটা আমাকে আমার মা বলেছিল। আমি ডাল ঘুটুনি দিয়ে খুব একটা ভালো করে ঘুরতে পারি না, যতটা আমি ডালটা এই হাতা দিয়ে ঘুরতে পারি। হলুদটা অল্পই দিয়েছিলাম, মানে মোটামুটি ঠিকঠাকই হয়েছে। দেখো তো তোমরা, আশা করি ঠিকঠাকই হয়েছে। এখন খেয়ে দেখা যাক। আমার না এই রান্না করতে করতে খাবার চেখে দেখা বড্ড বিরক্ত লাগে। সূর্য আমাকে অনেকবার বলেছে যদিও যে নুন কম, ঝাল কম, এগুলো একবার চেক করে দেখতে হয়, রান্না করো। আমার না বড্ড বিরক্ত লাগে রান্না করতে করতে কী আবার চেক করব। ওই আন্দাজ মতো দিয়ে দিলাম বাবা, হয়ে গেল, লাগলে নিয়ে খাবে। আর আবার ব্লাড সুগার রয়েছে। দাঁড়াও, এদিকে আবার লাউ বসিয়েছি ইন্ডাকশানে, একটু বয়েল হয়ে যাক। আর সাথে সাথে ম্যাজিকের মতো আজকে দুপুরে রান্না কমপ্লিট। এই যে লাউ চিংড়ি হয়ে গেছে, মানিকে খাইয়ে দিয়েছিলাম, আর উচ্ছে দিয়ে ডাল।
বাজে হচ্ছে গিয়ে পৌনে দুটো, মানে একটা হচ্ছে গিয়ে তেত্রিশ পঁয়ত্রিশ বত্রিশ বাজে। আর আজকে আমার অবস্থাটা এতটা শোচনীয়, এত ঠান্ডা লাগছে এখানে, যেন কাল ঠান্ডা জানো তো। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি সূর্যকে বলছি, দেখো গায়ে আমার কাটা দিচ্ছে, আমি ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকবো মানির সাথে, মুখ ফুক পুরো ড্রাই হয়ে যাচ্ছে। আর সূর্যকে সকালবেলা বলছি কি গো, সূর্য বলছে কি গো চাটা করো। আমি বলছি যে চা কীভাবে করে গো, ভুলে গেছি, কী দেবো, আদা দেবো না পেঁয়াজ দেবো? সূর্য বলছে তুমি চাটা বসাও। আমি বলছি না গো, আমার না মাথা ঘোরাচ্ছে, আমি চা করতে পারছি না। দেখ চাটা করলাম, ঠিক আছে। এখন চা করার পর আমি সূর্যকে বলছি কী গো ভাতটা কী করে করে? বলছে তুমি ভাত বসাবে না বসাবে না, তুমি এতদিন রান্না করোনি না, ওই জন্য তোমার এরকম মনে হচ্ছে। আমি বলছি হ্যাঁ, রান্না করতে আলিস্যি লাগছে, আর কি ঠান্ডা লাগছে। তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কার কার এরকম ঠান্ডা লাগছে। আর কথায় কথায় সূর্য বলছে দাঁড়াও না, এই তো কদিন মানির স্কুল স্টার্ট হবে, টিফিন বানিয়ে দিতে হবে, রেডি করতে হবে, টিউশনে নিয়ে যেতে হবে, ক্যারাটেতে দিতে হবে, আবার ড্রয়িংয়ে দিতে হবে, সব কিছু ম্যানেজ করতে পারবে তো? হ্যাঁ বেশ পারবো। শুনছি আর কোর কথা মতো হাসছি, জানি না নিজের চোখে দেখতে পারবো কি না।
এক একটা দিন এক একটা মুহূর্ত অনেক স্পেশাল প্রত্যেকটা মানুষের লাইফেই। ওই কথাতেই আছে নিঃশ্বাসের বিশ্বাস নেই, তো তেমনই হয়তো আমার লাইফের সাথে এই জিনিসগুলো হচ্ছে ঠিকই, তবে খুব করে চাই যে আমার মেয়েটা অনেকটা বড় হোক, মনুষ্যত্বটা যেন মানির মধ্যে থাকে, মনুষ্যত্বটা যেন আনতে পারি, এটাই তোমরা প্রার্থনা করো। আর সবথেকে বড় কথা কি বলতো, স্কুল নিয়ে যাওয়া ও সুন্দর করে টিফিনটা রেডি করে দেওয়া, এই ব্যাপারগুলো সূর্যকে কিন্তু বলছিলাম যে আমি তুমি কিন্তু দুজনে একসাথে স্কুল দিতে যাব, যেহেতু এই জিনিসটা আমি কখনো আমার মা বাবাকে একসাথে কখনো পাইনি, তো তো জিনিসগুলো কিন্তু খুব আমাকে গুংড়ে গুংড়ে খেয়েছে। তো এই জিনিসগুলো আমি চাই না আমার মেয়ের সাথেও। তো চলো একটু শুয়ে নিই, তারপর কথা হবে বিকেলবেলা উঠে।
ঘড়িতে বাজে হচ্ছে গিয়ে তিনটে, মানে সোনাকে রেডি করবো। হ্যাঁ মাম্মা, ওপরে উঠে আও, হাগু করো। তো মানিকে রেডি করবো, আর মানির হাতের লেখাগুলো রয়েছে কিছুটা বাকি, সেগুলো কমপ্লিট করাবো। তো চলো কমপ্লিট করিনি, আর বাইরে জামা কাপড় রয়েছে সেগুলোও তুলে নিয়ে আসবো।
বাইরের দিকটা এসে সমস্ত জামা কাপড় একে একে শুকনো যেগুলো সেগুলো আমি তুলতে আরম্ভ করেছি। আজ সকালবেলা ঘুম থেকে উঠে আমার মনটা একটু খারাপ হয়ে গেছে। মন খারাপের কারণটা কিন্তু একান্তই আমি নিজে। আমি গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম আমার কৃতিকা ফ্যামিলিতে এবং আমার ওয়াইটি স্টুডিওতে, মানে ইউটিউবে। সেখানে এক দিদি কমেন্ট করেছিল যে তোমার তেরো হাজার টাকা দিয়ে চুল স্ট্রেট করার সময় টাকা আসে, ঘরের তো জিনিসপত্র ভালোই বানিয়েছো, আবার এদিকে লোকের কাছে হাত পাততে আসো। তোমাদের সকলকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, আমার ক্যান্সার জীবনে আসার আগে আমাদের একটা কিন্তু সচ্ছল জীবনযাপন ছিল। আমরা কিন্তু হেসে গেলে খুব সুন্দরভাবে জীবনযাপন করতাম। আমার প্রায় তিন চার লাখ টাকা সোনা আমার এই ট্রিটমেন্টের পেছনে বিক্রি হয়ে গেছে। আমাদের পার মান্থ তেইশ হাজার টাকা করে লোন দিতে হয়। আর এই কুলার বা ফ্রিজ, ফ্রিজটা আমার ইউটিউবের টাকায় কেনা, সেটারও এখনও ইএমআই চলে। সেগুলো সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কুলারটা আমার জন্য কেনা, যেহেতু আমি গরমে থাকতে পারি না। তখন আমরা অ্যাডভেস্টারের ঘরে ছিলাম। তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখো তারা কিন্তু কম বেশি সবাই জানো। তো তার উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, চুল স্ট্রেট করেছিলাম আজ থেকে ছ সাত বছর আগে। প্রায় আমার বাচ্চা যখন প্রথম বেবি মারা যাবার পর আমার বর আমার মন ঠিক করার জন্য আমার সমস্ত আবদার এক নিমেষে পূরণ করে দিত। তো তখনকার কথা। সেই জন্যই তখন থেকে আমি সূর্যর কাছে যখনই পার্লার যেতে চাইতাম তাই বলতো, তুমি আমার খুব আদরের ছোট্ট বউ, এমন করে আমাকে পার্লারের দিকে ঠেলে দিত। তুমি যেমন করে চাও তুমি তেমন করে তোমার লাইফ কাটাও। এটা আমাকে তখন থেকে বলে এসছে, এখনও পর্যন্ত সেম কথা। চলো একে একে এদিকে সমস্ত জামাকাপড় তোলা হলো। জানি না এই কথার সাথে তোমরা কে কে সহমত হবে। আসলে জীবন একটাই, আজ নিঃশ্বাসের কিন্তু বিশ্বাস নেই। আমার মনে হয় প্রত্যেকের জীবন সুন্দর করে উপভোগ করা উচিত। রইল ক্যান্সারের নিয়ে ইনকাম করা বা এরকম কটু কথা অনেক কিছু আমি শুনেছি, তাতে কিন্তু আমার কিচ্ছু এসে যায় না। তো তোমরা যারা আমাকে এত ভালোবাসো তারাই জানো আমার কী হয়েছে।
এখন হয়তো কিছু শুনতে পাবে না, বিকেল বেলা হচ্ছে গিয়ে আমি মানিকে নিয়ে চলে গেছিলাম পড়তে, আর এখন মা করছে মিক্সি। আমি বিকেলবেলা জামা কাপড়গুলো তুলে সমস্ত কিছু করে আমি চলে গেছিলাম মানিকে নিয়ে পড়তে, তো ওই বাড়িতেই ছিলাম, ওই কারণে ক্যামেরা আমি চার্জ দিতে পারিনি, সেজন্য তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি সন্ধ্যাবেলা অবধি, রাত্রেবেলা পর্যন্ত। এখন ঘড়িতে বাজে ঠিক দশটা বাজে দশ, আর এখন তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি এই যে এত জামা কাপড় কীভাবে তোমরা তুড়ি মেরে ভাঁজ করে, ঠিক এইভাবে তুড়ি মেরে পুরো ক্লিন করে নিতে হবে। সমস্ত জামা কাপড় আমার গোছানো হয়ে গেছে। এই ভালো এই খারাপ, এতটা জামা কাপড়গুলো ভাঁজ করছি, হাতটা ওঠাচ্ছি নামাচ্ছি, মানে আমার পুরো ইয়েটাই কোমরটার উপরে আসছে, আর কোমরটা ব্যথা করছে, এই ডানাগুলো ব্যথা করছে। আবার শুয়ে পড়লাম, মা বললো ছেড়ে দে জামা কাপড় ভাঁজ করিস না, না ভিডিওটা আজকে কমপ্লিট করবো তারপরেই ছাড়বো। তো ওই কারণে আমি না চটপট করে জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলি। আর জামা কাপড় আমার ভাঁজ হয়ে গেছে, আর গুন্ডা তো গুন্ডার মতো কাজ করেই যাচ্ছে, তাই তো তাই তো
এটা ডাইপার বানাতে হবে আমার।
না বলছে হাতিকে ডাইপার পরাতে হবে, তো হাতিকে তো ডাইপার পরাতে আমি দেবো না। যাকে সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেছে, এখন জামা কাপড়গুলোকে ঢোকাবো না নেই সব ঢুকিয়ে দিয়েছি। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, সেফ থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো চলো তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আবারও দেখা হবে। এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।